বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কুমিল্লা দৈনিক বাজার, কাঁচা বাজার। সকালবেলা বাজারে নিত্য নতুন সব তাজা শাকসবজি পাওয়া যায়। কুমিল্লার রাজগঞ্জ বিশাল বড় বাজার, বিশাল বড় বাজার, মাছ বাজার, তরকারি বাজার সব একসাথে পাশাপাশি। কেমন লাগলো সকালের ভিডিওটা তোমাদের? সব কিছু তাজা তাজা পাওয়া যায় এখানে। বিভিন্ন জায়গায় থেকে সবাই মাছ নিয়ে আসে, শাকসবজি নিয়ে আসে। এখানে বিভিন্ন জায়গা থেকে সবাই এখানে বাজার করতে আসে, কেননা এখানে সব কিছু তাজা পাওয়া যায়। দৈনিক বাজার কুমিল্লা রাজগঞ্জ বাজার বিশাল বড় একটি বাজার। অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ, দেশি মাছ, তাজা মাছ সবগুলো এখানে পাওয়া যায়। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা তোমরা কমেন্টে জানাবা। তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসছি তোমাদের দেখানোর জন্য। অবশ্যই তোমাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আরও ভালো ভিডিও বানাতে পারবো। তোমরা ভালোবাসা না দিলে, তোমরা সবাই সবাইকে দেখার সুযোগ না করে দিলে আমি কিভাবে তোমাদের জন্য ভালো ভিডিও, বড় ভিডিও কিভাবে বানাবো, সুন্দর ভিডিও কিভাবে বানাবো? অবশ্যই তোমাদের সাপোর্টে, সাপোর্ট না থাকলে আমি পারলাম না, পারবো আসলে পারতে অবশ্যই চেষ্টা করতাম না, কেননা আগ্রহ থাকতো না। অবশ্যই তোমার ভালোবাসা, তোমাদের ভালোবাসায় আমার আগ্রহ বেড়ে গেল, কেননা কাজের ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি। অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। যতগুলা ভিডিও আমি করেছি তোমাদের জন্য, সবার ভালো লাগার কারণে আজ এতটুকু এসেছি, সবার ভালোবাসার কারণে এতটুকু এসেছি। কুমিল্লা রাজগঞ্জ দৈনিক বাজার, মাছ বাজার কেমন লাগলো সকালবেলার ভিডিও? সকালবেলা ভিডিও করলাম। আমি যে টাইমে ভিডিও করছি আরও পরে করলে মানুষ আরও বেশি থাকে, কেননা সবাই মাত্র মাল টাল সাজিয়ে দোকানদারি করার জন্য সবাই বসছে। টুকটাক কিছু আসছে, তারপরও ভিড়। অনেকে অফিসে যায়, সকালবেলা বাজার করে দিয়ে যায়। সব তাজা মাছ, সামুদ্রিক দেশি মাছ, ইলিশ মাছ, বিভিন্ন আইটেমের মাছ এখানে পাওয়া যায়। বড় বড় চিংড়ি মাছ। আল্লাহ হাফেজ, ভালো থাকবো। আরও নতুন ভিডিও নিয়ে আসতেছি তোমাদের জন্য। ধন্যবাদ।